UnexplainedInfertility বলতে আমরা বুঝি যেখানে কোনো অবভিয়াস কারণ খুঁজে পাওয়া যায় না, মানে না মেল ফ্যাক্টর পাওয়া যাচ্ছে, না ওভুলেশনের কোনো ফ্যাক্টর পাওয়া যাচ্ছে, আর মোটামুটি নর্মাল একটা টিউবাল টেস্ট পরীক্ষাতে টিউবও খোলা থাকে। আর UnexplainedInfertility সাধারণত আমরা 6 মাস বা 1 বছর ট্রিটমেন্টের পর যদি দেখি যে বাচ্চা কনসিভ হচ্ছে না, সেই গ্রুপকে আমরা UnexplainedInfertility বলতে পারি। এখানে আমাদের বুঝতে হবে যে আরও কোনো আন্ডারলাইং কজ আছে, যেটা আমরা নর্মাল যেসব টেস্ট করি, হরমোনাল টেস্ট বা ওভুলেশনের টেস্ট। ওভুলেশন সাধারণত আমরা টিভিএস করে দেখে থাকি, অথবা আমরা প্রজেস্টেরন লেভেল দেখে দেখতে পারি, অথবা আমরা এলএইচ কিট দিয়ে দেখতে পারি। তো সেই পরীক্ষাতে যদি মানে কনফার্ম হয় যে ওভুলেশন হচ্ছে, অথবা অবভিয়াস মেল ফ্যাক্টর, মানে যে শুক্রাণুর নড়াচড়া বা পরিমাণ ঠিক আছে কিন্তু তারপরও বাচ্চা কনসিভ হচ্ছে না, আমরা ওভুলেশন সাকসেস করার জন্য যেই ওষুধগুলো দিই সেগুলো দেওয়ার পরও কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আমরা UnexplainedInfertility বলতে পারি। এবং এক্ষেত্রে কোনো পেশেন্টকে UnexplainedInfertility বললে অবশ্যই আমাদেরকে ল্যাপারোস্কোপি করে দেখতে হবে, কারণ ল্যাপারোস্কোপি করার পর আমরা অনেক পেশেন্টের ক্ষেত্রেই এন্ডোমেট্রিওসিস ডায়াগনোসিস করতে পারি, যেগুলো সাধারণত মাইল্ড টু মডারেট ভ্যারিয়েশন থাকে, অথবা তার কিছু টিউবাল ফ্যাক্টর থাকতে পারে, বা পেরিটোনিয়াল কিছু লেশন থাকতে পারে, অথবা অ্যাডহেশন থাকতে পারে, অ্যানাটমি ডিস্টর্টেড থাকতে পারে, মায়োমা থাকতে পারে, মায়োমা বা ফাইব্রয়েড। তো এগুলো আমাদের হচ্ছে গিয়ে ল্যাপারোস্কোপির মাধ্যমে ডায়াগনোসিস হয় এবং 3D আলট্রাসাউন্ডের মাধ্যমে আমাদের ইউটেরাইন কোনো ডিফেক্ট আছে কিনা সেটাও কিন্তু ডায়াগনোসিস করে নিতে হবে। এছাড়া অনেক সময় স্পার্মের হয়তো বা সিমেন রিপোর্ট ঠিক আছে, কিন্তু অ্যান্টিস্পার্ম অ্যান্টিবডিতে সমস্যা থাকতে পারে, অথবা স্পার্ম ফাংশন টেস্টে সমস্যা থাকতে পারে, স্পার্ম ডিএনএ ফ্র্যাগমেন্টেশন বেশি থাকতে পারে, এগুলোর কারণেও UnexplainedInfertility দিকে যেতে পারে। এবং এখন দেখা যাচ্ছে ওভারিয়ান রিজার্ভ টেস্টিং বা পিওআই, মানে হচ্ছে এএমএইচ অনেক কম বা হচ্ছে এফএসএইচ অনেক বেশি বেড়ে গেছে, এই কেসগুলোতেও কিন্তু আমরা ইনফার্টিলিটির মধ্যে আসতে পারি। এবং এক্ষেত্রে ম্যানেজমেন্টের ক্ষেত্রে যদি আমরা ওভুলেশন ইন্ডাকশন আগেই দিয়ে থাকি বা ইনজেক্টেবলও দিয়ে থাকি, এরপর আমাদের IUI বা ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন করার অনেক রোল আছে, কারণ এখানে কিছু অ্যান্টিস্পার্ম অ্যান্টিবডি অথবা সার্ভাইকাল কোনো যদি ফ্যাক্টর থাকে, কোনো অবস্ট্রাকশন থাকে, সেগুলোকে ওভারকাম করে দিয়ে এক্ষেত্রে IUI ভালো সাকসেস হতে পারে। এবং IUI যদি 3 সাইকেল করার পর UnexplainedInfertility যদি হয়, তখন IVF করারও একটা অপশন হিসেবে আসে, কারণ অনেক সময় আমরা ইউটেরাইন ফ্যাক্টর সবগুলোকে ডায়াগনোসিস করতে পারি না, আমরা হিস্টেরোস্কোপি করে হয়তোবা কিছু অ্যাডহেশন বা কিছু ইউটেরাইন ফ্যাক্টরকে এক্সক্লুড করতে পারবো, কিন্তু আমরা IVF করলে অনেক সময় দেখা যায় যে IVF UnexplainedInfertility সমাধান হতে পারে। এবং ওই ক্ষেত্রেও দেখা যায় যে এন্ডোমেট্রিয়াল রিসেপটিভিটির সমস্যা অথবা রিকারেন্ট ইমপ্লান্টেশন ফেইলারও তার UnexplainedInfertility একটা কজ। আর কিছু ক্রোমোজোমাল কারণ যে কারণে হচ্ছে ইমপ্লান্টেশন ঠিকমতো হচ্ছে না, সেটার কারণে UnexplainedInfertility হতে পারে। UnexplainedInfertility রোগী যদি আমরা ডায়াগনোসিস করে ফেলি প্রাইমারি বা সেকেন্ডারি কেয়ার লেভেলে, তো আমাদের উচিত হবে রোগীর টাইম নষ্ট না করে তাকে একটা টার্সিয়ারি সেন্টারে, যেখানে IVF IUI হয়, সেরকম একটা সেন্টারে পাঠিয়ে দেওয়া।